26 তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশে, এরকম একটা গুঞ্জন আবার শুরু হয়ে গিয়েছে। তার মানে একের পর এক ইস্যু আমাদের দেশে কিন্তু আছে। আসলে 26 তারিখ কি হতে যাচ্ছে এই বিষয়টা একটু জানার দরকার আমাদের, ঠিক না? জানার দরকার। কেন? আমরা বাঙালি জানতে পছন্দ করি, আমরা গুজবকে শুনতে পছন্দ করি, প্রচারণা করতে পছন্দ করি, ঠিক না? কেউ কেউ বলতেছেন 26 তারিখ আমি আইফোন কিনবো, আবার কেউ বলতেছেন 26 তারিখে আমি বিয়ে করব, আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো, এরকম প্ল্যান পরিকল্পনা করে রেখেছে মানুষ, বিভিন্ন মানুষ বিভিন্ন চিন্তা ভাবনা করে রেখেছে। আসলে 26 তারিখ কী হবে? কেউ কেউ বলতেছে কি জানেন যে ডক্টর ইউনূস ওদিন সবাইকে অনেক অনেক টাকা দেবেন, আর সেই টাকা দিয়ে মানুষ বিয়ে শাদী করবে, আইফোন কিনবে, স্যামসাং ফোন কিনবে, এরকম চিন্তা ভাবনা করে রেখেছেন। আবার কেউ বলতেছেন 26 তারিখের দিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন। আসলে এটা কি আদৌ সত্য? এগুলি পুরোটা একটা গুজব। আমি যতটুকু জানতে পেরেছি যে একটা অ্যাপ কোম্পানি ছিল, তাদের নামটা আমি বলতে চাই না, তারা নাকি বাংলাদেশে গত কদিন যাবৎ খুবই প্রচারণা চালিয়েছে। এখন তারা সেই অ্যাপের মাধ্যমে যারা অ্যাপ চালিয়েছে কিংবা অ্যাপ ইনস্টল করেছে তাদেরকে পেমেন্ট দেবে। এই পেমেন্টের টাকা পেলে মানুষ নাকি স্যামসাং ফোন কিনবে, আইফোন কিনবে, বিয়ে করবে, ঘুরতে যাবে, বান্ধবী নিয়ে ডেটিং করতে যাবে, এরকম কিন্তু তাদের মনে চিন্তাভাবনা আছে। তারা টাকা পেলে এই কাজগুলো করবে। এগুলো মানুষ ফেসবুকে প্রচারণা করতেছে। এই যে বিষয়টাকে মানুষ ভাবতেছে যে 26 তারিখ কী হতে যাচ্ছে, এটা হলো বাঙালির চিন্তা ভাবনা। দেখুন, কথা আছে না যে গাছে কাঁঠাল ঘোপে তেল, আপনি টাকা পাবেন তারপর গিয়ে ফোন কিনবেন, বিয়ে করবেন। এই হলো বাঙালির অবস্থা। দর্শক, এটা আমি শুনতে পেলাম, কিন্তু আমি সত্যিকার অর্থে জানি না ওদিন আসলে কি হতে যাচ্ছে। আপনি যদি সঠিকটা জেনে থাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন। সকাল সকাল কিংবা এই বৃষ্টির দিনে একটু চানাচুর, একটু মুড়ি কিংবা একটু ফুচকা খাওয়ার, ফুচকা না সরি, এটা কি বলে চিপস খাওয়ার মজাই আলাদা। নাস্তা করতেছি, আবার কেউ মনে কিছু করবেন না। আপনারা চাইলে বাসায় এই দিনে চানাচুর ঝালমুড়ি বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।